নমস্কার বন্ধুরা, Bashudha Kitchen সকলকে স্বাগত। আজ আমি মুরগির মাংস দিয়ে ফুলকপি আলুর ঝোল রান্না করছি। মাংসের ঝোল আমরা সকলে খেয়েছি, আবার ফুলকপি আলুর ঝোলও আমরা সকলে খেয়েছি, কিন্তু দুটো একসাথে মিলে একটা অন্য ধরনের ভালো লাগা এর মধ্যে তৈরি হচ্ছে। অল্প উপকরণ এবং অল্প তেল মশলায় এই সম্পূর্ণ রেসিপিটা আমার তৈরি হয়েছে। আসুন দেখে নিন কিভাবে বানালাম। বন্ধুরা, এখানে 500 গ্রাম মুরগির মাংস নিয়ে নিয়েছি, একটা মাঝারি সাইজের ফুলকপি, দুটো মাঝারি সাইজের আলু, দুটো টমেটো, দুটো পেঁয়াজ নিয়েছি। এগুলো আমি প্রথমে কুচিয়ে নেব। এখানে উনানে কড়া চাপিয়ে তাতে সরিষার তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আলুগুলো ভেজে নেব, একটু লাল লাল করে আলুগুলো ভেজে নেব আগে। বন্ধুরা, শীতের ফুলকপি ঘরে আসতেই ফুলকপি দিয়ে অনেক রকমেরই রান্না বানিয়ে আমরা খেয়ে থাকি। একটু অন্যরকমভাবে খেতে চাইলে এইভাবে রান্না করতে পারেন। আলুগুলো এবার ভাজা হয়েই এসেছে, হালকা লাল লাল ভাব এসে গেছে। এবার জায়গায় তুলে নিচ্ছি। জায়গায় তুলে নিয়ে কুচানো ফুলকপিগুলো এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলোও ঠিক একইভাবে আলু যেমন ভেজেছি হালকা করে লালচে ভাব এসছে, ফুলকপিগুলো ওইভাবেই হালকা লালচেভাবে ভেজে তুলে নেব। ফুলকপিগুলো হালকাভাবে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলো জায়গায় তুলে নিচ্ছি। ফুলকপিগুলো সব তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে তেজপাতা ফোড়ন দিলাম। এর মধ্যে দুটো পেঁয়াজ আর দুটো টমেটো কেটে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। এবার ভালোভাবে ভেজে নেব। লবণটা দিলে পেঁয়াজ আর টমেটো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে ভাজা হয়ে যায়। এবার হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর অল্প পরিমাণে একটু চিনি দিলাম। ভালোভাবে নেড়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা। ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। কষাতে কষাতে কড়ায় লেগে গেলে একটু অল্প পরিমাণে জল দিয়ে দিলে ভালো হয়, তাহলে আর কড়ায় লেগে যাবে না এবং মশলাটাও ভালো করে কষানো হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। মাংসগুলো দিয়ে একটু ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে ফুলকপি ভাজা আর আলু ভাজাগুলো দিয়ে দেব। দিয়ে একসাথে সব কিছু কষাতে থাকব। সমস্ত কিছু যত ভালো করে কষানো হবে এর স্বাদটাও তত ভালো হবে। ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। যেহেতু এটা ঝোল হবে আরও একটু জল লাগবে, এই অল্প পরিমাণ জলেতে হবে না, তাই আরও কিছুটা জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে নেড়ে নিয়ে একটা ঢাকা দিয়ে সিদ্ধ হতে দেব। প্রায় 15 মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেব। ঝোলটা এবার তৈরি হয়ে গেছে। ভালো করে নেড়ে নিয়ে এর মধ্যে একটু ধনেপাতা কুচি দেবো। ধনেপাতা তুলে ভালো করে ধুয়ে একটু হাতে করে ছিঁড়েই দিয়ে দেবো এর মধ্যে। হাতে করে ছিঁড়ে নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে নিয়ে ঢেলে নেব। মুরগির মাংস দিয়ে ফুলকপি আলুর ঝোল একেবারে তৈরি হয়ে গেছে। বন্ধুরা, মুরগির মাংস অনেকভাবে খাওয়া হয়, ফুলকপিও অনেকভাবে খাওয়া হয়। একবার এইভাবে দুটো একসাথে মিলিয়ে করে দেখবেন, এর স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। বাড়িতে বানিয়ে না খেলে বুঝতে পারবেন না। দেখুন, দেখতেও কত সুন্দর হয়েছে ঝোলটা। আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য ধন্যবাদ।